Radhe Radhe বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজ একটা নতুন সকালে নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে আমি হাজির হয়েছি। তো বন্ধুরা, আজ কিন্তু তোমরা যে মন্দিরটা এই ব্লগের মাধ্যমে দর্শন করতে পারছো, অনেকেই হয়তো দেখে বুঝতে পেরে গেছো, এটা কিন্তু অবস্থিত মধ্যমগ্রামে। তো এটা আর কিছুই না, এটা হচ্ছে মধ্যমগ্রামের ইস্কন মন্দির। তো অনেকদিন ধরে ভাবছিলাম যাবো যাবো করে, তো আজ হঠাৎই সময় পেয়েছি বলে পৌঁছে গেলাম আজকে পুরো মধ্যমগ্রাম ইস্কন মন্দিরেই। তোমরা দেখতে পাচ্ছ। আর সেখানে গিয়ে দেখি কোনো লোক নেই, কারণ আমি কিন্তু দুপুরবেলা পৌঁছেছি, তখন বাজে বেলা 12টা কি 12:30 নাগাদ। তো সেই কারণে তখন লোকজন ছিল না। আমি একদম মানে ফাঁকা অবস্থাতেই আমি ভালোভাবে সব দর্শন করলাম, রাধাকৃষ্ণের দর্শন করলাম। আর তোমরা দেখো পুরো মন্দিরটা কত নিস্তব্ধ, শান্ত, কত সুন্দর পরিবেশটা চারিদিকের। তো আমি যতটুকুনি পেরেছি তোমাদের কাছে ব্লগ ভিডিওর মাধ্যমে অল্প একটু তুলে ধরে আনলাম। আর আমি ওখানে গিয়ে কিন্তু আমাকে দেওয়া হয়েছিল একটা শোলার বাটিতে দুটো মিষ্টি, তার সাথে আরও একটা কিছু দিয়েছিল গাজরের হালুয়ার মতন। তো সেই প্রসাদও কিন্তু আমি রাধাকৃষ্ণের পেয়েছিলাম। তো তোমাদের যদি আজকে ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটি। দেখা হচ্ছে তোমাদের সাথে আরেকটি নতুন ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো। হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা।
Krishna.